নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই আজকে নজর রাখতে হচ্ছে বাংলার মুর্শিদাবাদের দিকে, কারণ বাংলার মুর্শিদাবাদের যে হরগোবিন্দ দাসের যে পরিবার রয়েছে সেই পরিবারকে এবার পুলিশি হেনস্থার অভিযোগ রীতিমতো উঠছে। বিশেষ করে এই পরিবারটি এখন বর্তমানে সল্ট লেকের একটি ভাড়া বাড়িতে থাকেন বলে জানা গেছে। নিহত হরগোবিন্দ দাসের পরিবারকে এবার পুলিশি হেনস্থার অভিযোগ হচ্ছে যে রবিবার সেখান থেকে জোর করে তাদের মুর্শিদাবাদ নিয়ে যাওয়ার চেষ্টা করেছে পুলিশ। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো এবং হঠাৎ করে সেই নিহত হরগোবিন্দ দাসের পরিবারকে কেনই বা এইভাবে পুলিশ হেনস্থা করছে, কি রয়েছে আপডেট?
দেখো, প্রথমেই বলি, যখন যে ওয়াকফ আন্দোলন চলছিল, সেই আন্দোলন জানো মুর্শিদাবাদ জুড়ে বেশ কিছুদিন ধরে ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন চলছিল এবং সেখানে অশান্তি হয়ে উঠেছিল কয়েকদিন ধরে। মুর্শিদাবাদ, পুরো মুর্শিদাবাদের ধুলিয়ান, তোমার বলো শামশেরগঞ্জ, জঙ্গিপুর, এইসব জায়গায় অশান্ত হয়ে উঠেছিল। এবং এই ঘটনায় কিন্তু দুজনকে খুন করা হয়েছিল, হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। জানো যে ধুলিয়ানের জাফরাবাদে বাড়ি, তাদের বাড়ির থেকে ডেকে এনে খুন করা হয়েছিল। এবং তারা সেই পরিবারটি এখন আশ্রয় নিয়েছে সল্টলেকে, কারণ তারা ওখানে বাড়িতে যেতে ভয় পাচ্ছেন এবং তাদেরকে নিয়ে এসে রাখা হয়েছে এখানে সল্টলেকের একটি ভাড়া বাড়িতে। আজকে দুপুরে হঠাৎ করে মুর্শিদাবাদের পুলিশের একটি বড় টিম তারা সল্টলেকের এই বাড়িতে, ভাড়া বাড়িতে চলে আসে এবং এসেই কিন্তু তারা ডাকাডাকি শুরু করে। কিন্তু এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার তারা প্রথম ভয় পেয়ে যায়, তারা কোনো রকম দরজা খোলেনি। সেই সময় অভিযোগ যেটা হয়েছে যে মুর্শিদাবাদ পুলিশের যারা এসেছিলেন তারা দরজায় লাথি মেরে দরজা ভেঙে তারা ভিতরে ঢোকে এবং তারা জোর করে, অভিযোগ যেটা বলা হচ্ছে পরিবারের পক্ষ থেকে, তারা মানে বাড়িতে অর্থাৎ মুর্শিদাবাদের ধুলিয়ানে তারা নিয়ে যেতে চায়। কারণ তাদের বক্তব্য হচ্ছে যে জানো যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যারা যারা ঘর ছাড়া রয়েছে তাদের ফিরিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ তাদের নিজেদের বাড়িতে ফিরিয়ে দিতে হবে, কারণ এটা সরকারের সিদ্ধান্ত ছিল। কিন্তু তারা ওখানে যেতে চান না, তারা ভয় পাচ্ছেন এবং তারা যেতে যাবেন না। এই নিয়ে একটা মানে প্রচন্ড বাকবিতণ্ডা তৈরি হয়। ইতিমধ্যেই পাশেপাশের লোকজনও ছুটে আসে, বিজেপি নেতারাও ছুটে আসে এবং তারা বাধা দেয়। শেষ পর্যন্ত পুলিশ তাদের নিয়ে যেতে পারেনি, তারা ওই বাড়ি ছেড়ে আপাতত চলে গিয়েছেন। কিন্তু যে অভিযোগ পুলিশের, যখন পুলিশকে বিষয়টা জিজ্ঞেস করা হয়, পুলিশ বলে যে তারা একটি তদন্তে এসেছিল। কিন্তু প্রশ্ন উঠছে যে কেন তাদের বাড়ির দরজা ভেঙে ঢুকতে হলো, মুর্শিদাবাদ পুলিশ কেন ঢুকলে? এই প্রশ্ন উঠছে যে কেন তাহলে এই ধরনের ঘটনা তারা করলো, যদি ঘটালো তারা তদন্তে যদি এসে থাকেন। কারণ এটা একটি অত্যন্ত চাঞ্চল্যকর ঘটনা যে এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে তাদের দুজনকে খুন করা হয়েছে, বাবা ছেলেকে খুন করা হয়েছে এবং এই ঘটনায় যেন তদন্ত হচ্ছে, এখনো পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে ঘটনার সঙ্গে যারা যুক্ত। তারপরে তারা পরিবারটাকে আশ্রয়, তারা ভয়ে এখান থেকে চলে এসেছে। তো তারপরে কেন মুর্শিদাবাদ পুলিশ লোকাল থানার সঙ্গে যোগাযোগ করলো না বা স্থানীয় কারোর সঙ্গে কথা না বলে কেন তারা দরজা ভেঙে ঢুকলো, এটাই প্রশ্ন উঠছে। যদিও এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে। তারপরে ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে কিন্তু তার এই পরিবারটি পক্ষ থেকে ভারতের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং রাজ্যপালের কাছেও কিন্তু চিঠি দিয়ে, কিছুক্ষণ আগে চিঠি দিয়ে নিরাপত্তার দাবি জানানো হয়েছে। আগামীকাল মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মঙ্গলবার ঘটনাস্থলগুলো যাবেন, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলোতে অশান্তি হয়েছিল, যেখানে ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে, সেই সমস্তগুলো পরিদর্শন করবেন, ওখানকার মানুষের সঙ্গে কথা বলবেন। ধরে এটাই মনে করা হচ্ছে যে মুর্শিদাবাদে নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করানো, এরকম একটা পরিকল্পনা পুলিশের ছিল, কিন্তু সেটা ভেস্তে গেছে। কারণ এই পরিবারটা ওখানে যেতে কিছুতেই যেতে চায় না, কারণ তারা দেখেছে যেভাবে খুন করা হয়েছে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে, কয়েক হাজার মানুষ বাড়িতে ঢুকে তারা টেনে নিয়ে যে তাকে নৃশংসভাবে খুন করেছে, সেটা তারা ওই বাড়িতে ঢুকতে ভয় পাচ্ছেন। এবং তারপরেই কিন্তু তারা বাড়ি ছাড়া হয়েছিলেন, প্রথমে ধুলে চলে গেছিলেন ঝাড়খণ্ডে, পরে তারা কলকাতায় একটি ভাড়া বাড়িতে আশ্রয় নিয়েছেন। অর্থাৎ এখানে পুলিশ কেন এলো এবং পুলিশ এইভাবে তো আচরণ করতে পারে না, কারণ যে অভিযোগটা স্থানীয় বাসিন্দারাও করছেন যে পুলিশের আচরণ অত্যন্ত খারাপ, আজকে যেভাবে পুলিশ দরজা ভেঙে দিনের বেলায় দরজা ভেঙে ঢুকছে, এটা কখনোই আশা করা যায় না। এবং এটা পুলিশের একটা পুলিশ হেনস্থা করছে বলে অভিযোগ করা হচ্ছে এবং সেই কারণেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, রাজ্যপালের কাছে অভিযোগ করা হয়েছে। যদিও পরিবারটি এখন তারা একটা অন্য গোপন জায়গায় রাখা হয়েছে, বিজেপি নেতারা তাদের গোপন জায়গায় রেখেছে, কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছে, কারণ উঠে গেছে, কারণ মুখ্যমন্ত্রী যাবেন, মুখ্যমন্ত্রী আগামী কাল যাবেন, পরশুদিন মানে তিনি ওখানে যাবেন, ঘটনাস্থলে যাবেন, অর্থাৎ যেটা মানে তাহলে কেন তার আগে এই ধরনের অশান্তি পাকানোর চেষ্টা করছে কেন পুলিশ, এরকম প্রশ্ন উঠছে। তার সঙ্গে আরেকটি খবর তোমাদের জানিয়ে রাখি যে আজকে রাজ্যপাল একটি রিপোর্টও কিন্তু কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রককে দিয়েছে। সেখানে কিন্তু মুর্শিদাবাদের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠিটা দিয়েছেন, যে রিপোর্টটা দিয়েছেন, সেখানে তিনি প্রশ্নও তুলেছেন যে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং সেখানে মুর্শিদাবাদের যদি প্রয়োজন হয় শান্তি ফেরাতে, সেখানে কিন্তু 356 ধারা জারি, অর্থাৎ এই কথাও তিনি লিখেছেন যে দরকার হলে রাষ্ট্রপতি শাসনও জারি করা যেতে পারে, এমন সুপারিশও তিনি করেছেন শুধু মুর্শিদাবাদের জন্য। অর্থাৎ মুর্শিদাবাদের যে এখনো পরিস্থিতি ঠিক নেই সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এখনো বহু মানুষ ঘর ছাড়া, তারা ঘরে ফিরতে পারছেন না, ভয় পাচ্ছেন ঘরে ফিরলে আবার মানে তারা আক্রান্ত হতে পারেন। যদিও কেন্দ্রীয় বাহিনী সেখানে বিএসএফ আছে, তা সত্ত্বেও তারা ভয় পাচ্ছেন। তারই মধ্যে আগামীকাল মুখ্যমন্ত্রী যাচ্ছেন, আগামীকাল বিকেল বেলায় তিনি যাচ্ছেন মুর্শিদাবাদ এবং মঙ্গলবার তিনি ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং ওখানকার মানুষের সঙ্গে কথা বলবেন। শতাব্দী।
রাজীব, সেক্ষেত্রে এই যে পশ্চিমবঙ্গ পুলিশের একটা ভূমিকা, সেই ভূমিকা কিন্তু বর্তমানে বলা চলে যে বঙ্গবাসী একটা ক্ষোভের মধ্যে দিয়ে তারা বারবার বলেন যে পশ্চিমবঙ্গ পুলিশের ব্যর্থতা রয়েছে বিভিন্ন ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে আজকে এই হামলা, অর্থাৎ নিহত হরগোবিন্দের যে পরিবারের তাদের যেন সুষ্ঠু বিচার পায় সেই নিয়ে যখন তদন্তে নেমেছে, ঠিক তখনই সেই পরিবারকে হেনস্থা করছে পুলিশ। এবং অন্যদিকে কি বিষয় রয়েছে যে না, রাজনৈতিক দল সেখানে তাদেরকে সাহায্য করছে, রাজনৈতিক একটি দল তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। তাহলে পুলিশের যে ভূমিকা সেটা আজকে রাজনৈতিক দল করছে, তাহলে কি মনে হচ্ছে না সেখানে কোনো একটা রহস্য রয়েছে? তবে কি সেই তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে আজকে বাংলার পুলিশ?
দেখো, প্রথমেই বলি যে মুর্শিদাবাদের পুলিশ জানো যে সেখানে সঠিক ভূমিকা পালন করেনি, এটা একদম মানে সত্য ঘটনা। কারণ তাদের সামনেই দিন মানে ঘটনা ঘটেছে, এত বড় ঘটনা ঘটেছে, দুজনকে খুন করা হয়েছে, কয়েকদিন ধরে ব্যাপক মানে অশান্তি হয়েছে, পুলিশের গাড়ি জ্বালানো হয়েছে, লুটপাট হয়েছে, দেখে দেখে একটা সম্প্রদায়ের মানুষ আরেকটি সম্প্রদায়ের মানুষের উপর হামলা করেছে। এবং যেটা ওখানকার মানুষের অভিযোগ, যারা ঘর ছাড়ে, যে পুলিশকে জানানো সত্ত্বেও পুলিশ কিন্তু সাহায্য করেনি, পুলিশ ঘটনাস্থলে থাকলো, পুলিশ সহযোগিতা করেনি। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে কেন এত পুলিশের তৎপরতা, এটা নিয়ে প্রশ্ন। ঠিকই বলেছো, কেন এত পুলিশের তৎপরতা, এটা নিয়ে প্রশ্ন উঠছে। তাতে মনে করা হচ্ছে যে কোথাও যেন দেখানোর চেষ্টা হচ্ছে, যেমন যে এখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, যেহেতু মুখ্যমন্ত্রী যাবেন, মুখ্যমন্ত্রী এমনও ধরে নিচ্ছে পুলিশ যে যারা খুন হয়েছেন এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের সঙ্গে কথা বলতে চাইবেন। অর্থাৎ সেই কারণেই মনে হচ্ছে যে আগে থেকে পুলিশ তৎপর হয়ে তাদের মুর্শিদাবাদ নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছিল, যদিও সেই চেষ্টা তাদের ব্যর্থ হয়েছে। কারণ পুলিশের ব্যর্থতার জন্যই তো আজকে এত বড় ঘটনা ঘটেছে। পুলিশ যদি প্রথম থেকে হস্তক্ষেপ করতো, যদিও সেই পুলিশ কেন হস্তক্ষেপ করলো না সেটাও রহস্যজনক, তাহলে কেন মানে এই বিষয়টা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং যদি এখনো পর্যন্ত যদি কেন্দ্রীয় বাহিনী না যেত, যদি কলকাতা হাইকোর্টের নির্দেশ না হতো, কেন্দ্রীয় বাহিনী সেখানে না যেত, কারণ তাহলে কিন্তু পরিস্থিতি এত স্বাভাবিক হতো না। কেন্দ্রীয় কলকাতা হাইকোর্টের নির্দেশে 17 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাতে হয়েছে, অর্থাৎ তারপরেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এসছে এবং মানুষ ওখানে আস্থা পাচ্ছে, মানুষের আস্থা ফিরেছে কেন্দ্রীয় বাহিনীর উপর। কারণ তারা পরিষ্কার বলছে যে পুলিশ দাঁড়িয়ে দেখেছে আমাদের উপর অত্যাচার, পুলিশ দাঁড়িয়ে দেখেছে ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, এবং এটা কখনোই পুলিশের উপর তারা বিশ্বাস রাখতে পারছে না। কারণ পুলিশকে যখন হামলা হচ্ছে, পুলিশকে তারা ফোন করেছেন, পুলিশ আসেননি। এমনকি ধুলিয়ানের হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনের সময়, সেই সময় পুলিশকে ফোন করার সময় পুলিশ সেই জায়গায় যায়নি। অথচ পুলিশ এখন অত্যন্ত তৎপর, কারণ এখন তৎপরের কারণটাই বুঝতে পারছে যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, এবং যদি বাই চান্স মুখ্যমন্ত্রী কথা বলতে চান, সেক্ষেত্রে এই পরিবারকে বা তখন পাওয়া সামনে তাদের মুখ্যমন্ত্রীর সামনে নিয়ে যাবেন, কারণ মুখ্যমন্ত্রী যাচ্ছেন, অনেকের সঙ্গে কথা বলবেন। অর্থাৎ সেই আশঙ্কা করেই তাদের বাড়িতে আজকে পুলিশ এসছে। কিন্তু পুলিশের যে আচরণটা আজকে, যে দরজা ভেঙে ঢোকা, এই নিয়ে তো প্রশ্ন উঠেছে কেন তারা দরজা ভেঙে ঢুকবে। আর আরেকটা জিনিস জানিয়ে রাখি যে পুলিশের বিরুদ্ধে কিন্তু অ্যাকশনও শুরু হয়েছে পুলিশের গাফিলতির জন্য। ইতিমধ্যেই শামশেরগঞ্জ থানার ওসি সহ দুই অফিসারকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে এই ঘটনার পরে। এতদিন পরে পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে যখন, এবং প্রমাণিত হচ্ছে যে পুলিশ সেখানে ইনঅ্যাক্টিভ ছিল, যদিও পদক্ষেপটা নেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী যাওয়ার আগেই।
একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ ওয়াকফ সংশোধনী আইন নিয়ে রীতিমতো কিন্তু উত্তপ্ত মুর্শিদাবাদ এবং বহু মানুষ সেখানে ঘর ছাড়া রয়েছে। তারই মধ্যে নিহত হয়েছে হরগোবিন্দ দাস সহ তার ছেলে এবং সেই তদন্তের ভার দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গ পুলিশকে। কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে সেই নিহতের পরিবারকে রীতিমতো এক প্রকার হেনস্থা করে চলেছে পুলিশ। এবং অন্যদিকে এই মুহূর্তে মুর্শিদাবাদের যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু ভরসা রাখছে কেন্দ্রীয় বাহিনীর উপর। সোমবারই সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যাওয়ার কথা রয়েছে মুর্শিদাবাদ এবং প্রত্যেকের সঙ্গে কথা বলবেন। তাই তারই আগে এবার সেই পরিবারকে হেনস্থার অভিযোগে রীতিমতো নিহতের পরিবারের পক্ষ থেকেও একরাশ ক্ষোভ উগরে দিয়েছে পুলিশের বিরুদ্ধে। তবে দেখার বিষয় যে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে তাদের সঙ্গে কথা বলে কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকে অবশ্য তাকিয়ে রয়েছে সেই মুর্শিদাবাদের বাসিন্দারা। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।